দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিবগঞ্জে নার্সারি পক্ষ থেকে জানাই প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এরকম আম গাছ ক্রয় করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক মণ্ডলী, আমাদের কাছে বিভিন্ন জাতের বিভিন্ন রকম গাছ আছে। এগুলো হচ্ছে আম গাছ। এই আম গাছের মধ্যে এগুলো আম ছাড়া আম গাছ। এই আম গাছ হচ্ছে ভিয়েতনামি, মিয়াজাকি, চিয়াংমাই, হাড়িভাঙ্গা। এটা স্বাদের জন্য একটি অনেক একটি সুন্দর বা একটি সুস্বাদু ফলের গাছও বলতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি এরকম গাছ ক্রয় করতে চান তাহলে শিবগঞ্জ নার্সারির ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে আপনারা উপরে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা ফোনে কল করে ক্রয় করতে পারবেন। আপনারা বিশ্বাস করে আপনারা কোনোদিন ঠকবেন না। তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি এরকম আম গাছ লাগে তাহলে শিবগঞ্জ নার্সারির সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।